নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আসতে চলেছে 21শে জুলাই 2024, আর 21 মানেই গোটা দুনিয়ার রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের সবারই চোখ থাকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee-র দিকে। কি বলবেন mamata banerjee, সেই নিয়ে কিন্তু এক সপ্তাহ এক মাস ধরে পুরো জল্পনা চলতে থাকে। 21-এর এই দিন তো শহীদের রক্তে রাঙানো, কিন্তু এই 21শে জুলাইয়ের মঞ্চকেই কিন্তু মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় বেছে নিয়েছে কিছু বলার জন্য, কিছু সাহস যোগানোর জন্য এবং তৃণমূল কংগ্রেসের প্রচুর কর্মী সাধারণকে বার্তা দেওয়ার জন্য। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে 2024-এ মাননীয় মুখ্যমন্ত্রী কি কি বলতে পারেন সেই নিয়ে যখন একটা জল্পনা চলছে, আমরা বাংলায় বিশ্ব চ্যানেলেও কিন্তু কি কি টপিক হতে পারে সেই নিয়ে কিন্তু মন্তব্যগুলো একটার পর একটা আপনাকে শোনাবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং সাথে থাকবেন। প্রথম ইস্যু, দেখুন, আপনাকে একটা জিনিস জানতে হবে, 2024-এর বাজেট পেশ হচ্ছে 22শে জুলাই। তার আগে প্রধানমন্ত্রী সব দলকে ইনভাইট করেছে 20 জুলাইতে, যেখানে রাহুল গান্ধী থেকে সবাই কিন্তু যাচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে তৃণমূল কংগ্রেসের কোনো প্রতিনিধি কিন্তু সেইখানে যাচ্ছে না সর্বদলীয় মিটিংয়ে। তার মানে 22শে যদি বাজেট হয়, সেইটাকে যদি আমি ধরে নিই, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের যে না পাওয়ার ব্যাপারটা রয়েছে, যে এত ডেফিসিট রয়েছে, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদেরকে দিচ্ছে না, আমাদের প্রাপ্য টাকাও তারা ছাড়ছে না, সেই নিয়ে কিন্তু প্রথম তিনি সরব হবেনই। এবং সেকেন্ড পয়েন্ট হচ্ছে মূল্যবৃদ্ধি, অস্বাভাবিক মূল্যবৃদ্ধি খালি আমাদের রাজ্যে কিন্তু নয়, সেটা গোটা দেশেই, এবং এর সাথে পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধির সাথেও কিন্তু এটা কিন্তু রিলেটেড। এবং গোটা দেশের এই মূল্যবৃদ্ধির এগেনস্টে সরকার কি স্ট্র্যাটেজি নিচ্ছে, গ্যাসের দাম যদি কমানো হয়, ইলেকশন অলরেডি হয়ে গেছে, পরের ইলেকশনের সময় রয়েছে, এই সব নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরব হওয়ার চান্স রয়েছে। থার্ড পয়েন্ট, আমরা যদি এই সরকার আসার পর থেকে দেখি কন্টিনিউ কিন্তু রেল অ্যাক্সিডেন্ট হয়েই চলেছে।
কয়েকদিন আগের রেল দুর্ঘটনা এবং কালকের চণ্ডীগড় ডিব্রুগড়ের ডিরেল হয়ে যাওয়াও কিন্তু সরকারের পরিকাঠামোর উপরে কিন্তু একটা আঙ্গুল তুলে দিচ্ছে। মেট্রো রেলের পরিকাঠামোতে আমরা জানি অভূতপূর্ব পরিবর্তন এসেছে, স্টেশনগুলো ঝাঁ চকচকে হচ্ছে এবং বোম্বেতে সি এর নিচ দিয়ে মেট্রো চলার কিন্তু পারমিশন হয়ে গেছে, তারাও শুরু করে দেবে। কিন্তু ভাবার বিষয় হচ্ছে যে একদিকে যখন এতটা ডেভেলপমেন্ট হচ্ছে, তাহলে পরে বারবার অ্যাক্সিডেন্ট কেন? আহতের সংখ্যা কিন্তু বেড়েই চলছে। তাহলে কি সাধারণ মানুষের দাম নেই? কারণ সাধারণ মানুষের প্রাণের দাম আছে এবং সেই জন্যই কিন্তু গভর্নমেন্ট কবচ সিস্টেম কিন্তু ইন্ট্রোডিউস করেছিল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন তার সময়ে কবচ সিস্টেমের এই সিস্টেম কিন্তু কথা বলা হয়ে গেছিল। সেই কবচ সিস্টেম আস্তে আস্তে ইমপ্লিমেন্ট হতে থাকলেও গোটা দেশে এখনো ইমপ্লিমেন্ট হয়নি এবং তার খেসারত ভুগছে কিন্তু সাধারণ মানুষ। আরেকটা জিনিস 4 নম্বর পয়েন্টে সেটা বলা যেতেই পারে, ইন্ডিয়ান রেলওয়ের যখন রেলওয়ে টপিকটা তুললাম, অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ট্রেনের টিকিটে, মানে এই প্রিমিয়াম তৎকালের নামে যেভাবে ওঠানামা করছে সেটা একভাবে দেখতে গেলে পুরো শেয়ার মার্কেট হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা জানি দেশে এখন জনসংখ্যার বিস্ফোরণ। আপনি সাধারণভাবে যদি এখনই শিলিগুড়ি যেতে চান, দার্জিলিং যেতে চান, আপনি কিন্তু কোনো ট্রেনে টিকিট পাবেন না সোজা পথে, আপনাকে তৎকালের জন্য ওয়েট করতে হবে বা প্রিমিয়াম তৎকালের ফেয়ার মোটামুটি ফ্লাইটের সমান। আজ থেকে 5 বছর, 6 বছর, 7 বছর আগে তো এই সিস্টেম তো ছিল না। তাহলে সরকার এত টাকার টিকিটের ফেয়ার নিয়েও কেন সাধারণ মানুষকে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হবে? অ্যাক্সিডেন্ট হলে পরেই রাজ্য সরকার যে জায়গাকার এবং সেন্ট্রাল গভর্নমেন্ট চলে আসে সেখানটাতে খেসারত দিতে, সেখানটাতে তাদেরকে মনিটারি কিছু বেনিফিট দিতে, কিন্তু তাতে কি একটা প্রাণের হিসাব হয়? ফিফথ টপিক হতে চলেছে হচ্ছে দেশ জুড়ে নরেন্দ্র মোদীর এগেনস্টে বা নরেন্দ্র মোদী সরকারের এগেনস্টে যেভাবে মতদান হয়েছে এবং রিসেন্ট যে উপনির্বাচনগুলো হলো গোটা দেশে, তাতে কিন্তু বিজেপি পেয়েছে সংখ্যাটা খুবই কম এবং গোটা দেশে বিরোধী পক্ষের কিন্তু জয় জয়কার। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতেই পারেন যে প্রধানমন্ত্রীর নৈতিক দায়িত্ব স্বীকার করে পদত্যাগ করে দেওয়া উচিত, যে সাধারণভাবে তারা কিন্তু বিশ্বাসটা হারিয়েছে। রাজ্যসভাতেও আমরা জানি রিসেন্ট কালকের পরশুদিনের মধ্যে যে ঘটনা ঘটেছে যে বিজেপি সরকারও সেখানে কিন্তু তার সংখ্যা কমেছে, সিট সংখ্যা, কিন্তু বিরোধীরাও সেখানে মেজরিটি পায়নি, মানে কোন রকমে ব্যাপারটা চলবে। তো সেই জায়গাটাও পিন পয়েন্ট কিন্তু করবেন যে যখন গোটা দেশ জুড়ে একটা অ্যান্টি বিজেপি চলছে র্যালি, তাহলে পরে সেখানে কি এই সরকার এইভাবে সংবিধান চেঞ্জ করে করে কাজগুলো করা উচিত?
এর পরের পয়েন্ট 6 পয়েন্ট হতে পারে, যেটা uniform civil code. Uniform civil code নিয়ে আমরা একটা ভিডিও বানাবো, কিন্তু ইউনিফর্ম সিভিল কোড হলে পরে মুসলিমদের কি কি অসুবিধা হতে পারে, হিন্দুদের কি কি অসুবিধা হতে পারে, সেই নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন, সরকারকে এক হাতে নিতে পারেন। এর পরের পয়েন্টে চলে আসবে যে পশ্চিমবঙ্গের রাজ্যপালের সাথে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের আতাতের ঘটনাগুলো। তিনি নিজেই বলেন যে আমার রাজভবনে যেতে ভয় লাগে। যাই হয়ে থাকুক, ঘটনা কিছু তো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকমই কিন্তু ভার্সন দেয় এবং তার এগেনস্টে আমরা জানি যে সরকার ভার্সেস কোর্ট এবং সেখানটাতে রাজ্যপাল ভার্সেস রাজ্যের মুখ্যমন্ত্রী একটা দ্বন্দ্ব রয়েছে, সেই টপিকও উঠে আসতে পারে। আমরা জানি রিসেন্ট টাইমে সিবিআই কে সরকার যেভাবে ব্যবহার করেছে, তাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরকার কিন্তু সুপ্রিম কোর্টে যে কেসটা করেছিল সেখানে কিন্তু এক তরফে বলা যেতে পারে অনেকটাই জিত হাসিল হয়েছে, কারণ সুপ্রিম কোর্ট বলেছে এটা শোনা হবে এবং যখন সরকার কনসেন্টটা উঠিয়ে নিয়েছে তখন কেউই ডিরেক্ট রাজ্য সরকারের পারমিশন ছাড়া কোনো সিবিআই গিয়ে সেখানে কাউকে তুলে আনতে পারবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই টপিকটাও তুলতে পারেন এই জন্যই, কারণ এটা রাজ্য সরকারের একটা বিশাল বড় জিত এবং যে সিবিআই যে ইউজড হয় বাই সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু প্রকাশ পাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেকটাই এখন ফ্রন্ট ফুটে খেলে দিয়েছে। নেক্সট 9 নম্বর টপিক এরকম হতে পারে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে ঢেলে সাজাতে চান এবং সেই জন্য যেসব দাবি দাওয়া সেন্ট্রালের সাথে মিলে হতে পারে সেটা সেন্ট্রাল পারমিশন দিচ্ছে না বলে সেই জায়গাটা কিন্তু আটকে রয়েছে। তিনি এক হাতে নিতে পারেন কোর্টকে, যে বিচার ব্যবস্থার জন্যই আজকে ওবিসি সার্টিফিকেশনের ওই রায়ের জন্য পশ্চিমবঙ্গের সমস্ত রিক্রুটমেন্ট কিন্তু আটকে গেছে। একটা স্টেটে যদি জব আটকে যায় তাহলে পরে সেই স্টেটের মানুষেরা কি করে সার্ভাইভ করবে? নতুন প্রজন্মরা ব্রেন ড্রেন হবে না কিছুটা এই স্টেটেই থেকে যাবে, সেটাও কিন্তু একটা সংশয়ের বিষয়, কারণ কতদিন চাকরি হারা হয়ে তারা থাকবে। এবং এ বিষয়ে পুরোটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষটা দেবেন কোর্টের দিকে এবং কোর্ট চাইছে বলেই এই জিনিসটা হচ্ছে, এটাও তিনি বলতে পারেন। নেক্সট যেটা সবচেয়ে বড় ইস্যু এই মুহূর্তে দাঁড়িয়ে, গ্রিন সিটি বা হকার উচ্ছেদ নিয়ে বা সরকারি জমি দখল নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রণংদেহী মূর্তি ধারণ করেছে এবং তার প্রশাসনও যেভাবে জেলায় জেলায় এবং kolkata শহরের বুকে স্পেশালি যেভাবে এই কাজটা করছে সেটা তো রিয়েলি হ্যাটস অফ। কিন্তু সবাই বলছে কাজটা আরো আগে হওয়া উচিত ছিল। সেখানে অনেকেই কিন্তু একটা ভাবছে যে তাহলে কি অভিষেক ব্যানার্জিকে এরপরে 2026-এর ইলেকশনে মুখ্যমন্ত্রী করার জন্য বা করার পরিকল্পনা আছে বলে তাকে গ্রিন সিটি উপহার দেবে বা একটা পরিকল্পনা মাফিক শহর, পরিকল্পনা মাফিক রাজ্য, বা যেখানটাতে হকারের উৎপাত থাকবে না, অনৈতিক কাজকর্ম কমে যাবে, সেরকমই কি কিছু বিচার আছে? সেই জায়গাটাও কিন্তু তিনি বলবেন। এবং তার সাথে সবাই তাকিয়ে আছে যতজন উঠেছে, কারণ পুজো আসছে, গড়িয়াহাট নিউ মার্কেট থেকে শুরু করে যেভাবে বিক্ষোভ হচ্ছে, তাদের পুনর্বাসনের দাবিতে কি কি সরকার পদক্ষেপ নেবে সেটাও কিন্তু মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাইয়ের মঞ্চের মেন বিষয় হয়ে দাঁড়াবে। তো এই 10টা পয়েন্ট থাকবেই এবং আপনারা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুনবেন এবং মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবঙ্গবাসীর পাশে দাঁড়িয়ে কিছু প্রোগ্রাম যদি অ্যানাউন্স করে সেটার জন্য কিন্তু সবাই তাকিয়ে রয়েছে। আপাতত আপনাদের চোখ থাকুক বাংলায় বিশ্ব চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দেবেন। নমস্কার, জয় হিন্দ।